প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের প্রিয় পাখিগুলোও ভালো আছে। আজকে আমরা একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ভিডিওতে থাকছে জেব্রা ফিঞ্চ পাখির দাম, পালন পদ্ধতি এবং একজোড়া ফিঞ্চ পাখি পালন করতে আপনার কী পরিমাণ খরচ হবে এবং ওদের কি কি পদ্ধতি অবলম্বন করলে ওরা বেশি বেশি ডিম বাচ্চা করবে সেই বিষয় নিয়ে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে আসা যাক। বাহারি রঙের জেব্রা ফিঞ্চ পোষা পাখির জগতে সবচাইতে ছোট পাখি। পাখিটির মজার চাঞ্চলতা আর শীষ দিয়ে ডাকাডাকি যে কারো মনকে প্রশান্ত করবে। সবচাইতে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই পাখিগুলো খুবই কম ডাকাডাকি করে। জেব্রা ফিঞ্চ পাখি প্রায় চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। পাখিগুলোর গড় ওজন দশ থেকে বারো গ্রাম। জাতভেদে এরা বিভিন্ন রঙের হতে পারে। বেশিরভাগ জেব্রা ফিঞ্চ পাখি দেখতে এরকম কয়েকটি কালারের মিশ্রণের হতে দেখা যায়। এদের শরীরে সাদা কালো দাগ থাকে বলে এদের নামকরণ করা হয়েছে জেব্রা ফিঞ্চ। জেব্রা ফিঞ্চ পাখির জনপ্রিয় জাতগুলোর মধ্যে রয়েছে জেব্রা ফিঞ্চ পাখির মধ্যে সাধারণত দুটি কালার বেশি দেখা যায়। একটি হলো পুরোপুরি সাদা কালার, আরেকটি হলো সাদা কালো ডোরাকাটা কালারের জেব্রা ফিঞ্চ। এবার আসুন জেনে নিই জেব্রা ফিঞ্চ পাখি পালন পদ্ধতি। ফিঞ্চ পাখি পালন করতে হলে প্রথমেই আপনার প্রয়োজন হবে একটি খাঁচা। সাধারণভাবে জেব্রা ফিঞ্চ খুব একটা মারামারি করে না, তাই কয়েক জোড়া পাখি একসাথে রাখা যায়। ফিঞ্চের জন্য ব্যবহৃত খাঁচার সর্বনিম্ন সাইজ হচ্ছে আঠারো বাই বা আঠারো বাই আঠারো ইঞ্চি। এরকম একটি খাঁচায় আপনি তিন থেকে চার জোড়া ফিঞ্চ রাখতে পারবেন। তবে ব্রিডিংয়ের জন্য পালন করতে হলে আলাদা আলাদা খাঁচায় পালন করাই উত্তম বলে মনে করি। আবার আপনি চাইলে বাজরিগারের মতো ব্যবহৃত আঠারো বাই বারো সাইজের খাঁচায় জেব্রা ফিঞ্চ পালন করতে পারেন। এখানে পাখির ব্রিডিং করাতে পারবেন, কিন্তু সবচাইতে ভালো হচ্ছে বড় সাইজের খাঁচা দিয়ে কয়েক জোড়া একসাথে পালন করা এবং এতে পাখিগুলো ওড়ার জন্য অতিরিক্ত জায়গা পায়। আপনি যদি ফিঞ্চ পাখির জন্য আঠারো বাই আঠারো সাইজের খাঁচা কিনতে চান, তবে প্রতিটি খাঁচার দাম পড়বে দুই হাজার পঁচিশ সালে চারশো থেকে ছয়শো টাকার মধ্যে। অন্যদিকে দুই হাজার আঠারো বাই বারো সাইজের খাঁচা যদি কিনতে চান তাহলে দাম পড়বে আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে। খাঁচার পাশাপাশি ফিঞ্চ পাখি পালন করতে আপনার প্রয়োজন হবে একটি খাবারের পাত্র, একটি পানির পাত্র এবং পাখির ডিম পাড়ার জন্য একটি নেস্টিং বক্স, অথবা আপনি মাটির হাঁড়িও দিতে পারেন। তাছাড়া জেব্রা ফিঞ্চ পালন করলে পাখির খাঁচার পানি প্রতিদিন পরিবর্তন করে দিতে হবে। সপ্তাহে কমপক্ষে দুইবার খাঁচা পরিষ্কার করতে হবে। এই নিয়মগুলো মেনে ফিঞ্চ পাখি পালন করলে আপনার পাখিগুলোর ফিটনেস সবগুলোর ভালো এবং সবসময় ওরা সুস্থ সবল থাকবে। এবার আসুন ফিঞ্চ পাখির ব্রিডিং সম্পর্কে জেনে নেওয়া যাক। ব্রিডিংয়ের জন্য পালন করলে খাঁচায় এক জোড়া করে পাখি পালন করা ভালো, তবে কয়েক জোড়া পাখিও আপনি একসাথে পালন করতে পারেন এবং ওদের থেকে ডিম বাচ্চা উৎপাদন করতে পারেন। এক নম্বর হচ্ছে ফিঞ্চ পাখির বয়স যখন ছয় থেকে আট মাস হবে তখন এদের প্রজননের সবচাইতে উপযুক্ত সময়, সেই সময়টা আপনারা বেছে নিতে পারেন। দুই নম্বর, জেব্রা ফিঞ্চ পাখির বাসা তৈরি করার জন্য বাঁশের তৈরি ঝুড়ি হলো আদর্শ। তবে
ফিঞ্চ পাখিকে আপনি মাটির মটকা অথবা ব্রিডিং বক্সে দিতে পারেন, এতে করে ওরা ভালো মানের ব্রিডিং করে থাকবে এবং ভালো রেজাল্ট দিয়ে থাকবে।
জেব্রা ফিঞ্চের ঝুড়ির মধ্যে বাসা তৈরির জন্য শুকনো ঘাস, নারকেলের খোসা ইত্যাদি প্রয়োজন হয়। সঠিকভাবে পাখিগুলোর ব্রিডিংয়ের জন্য এদের খাঁচাগুলো একটু নিরিবিলি পরিবেশে রাখতে হয়।
তিন নম্বর, বাসা বানানো হয়ে গেলে স্ত্রী পাখি উক্ত বাসায় বসে পাঁচ থেকে ছয়টি ডিম পাড়ে। এই পাখির ডিম থেকে বাচ্চা বের হতে বারো থেকে তেরো দিন সময় লাগে। বেঙ্গলি ফিঞ্চ পাখির বাচ্চাগুলো মোটামুটি এক মাস বয়সে নিজের থেকে খাবার খেতে পারে এবং সেই সাথে সাথে উঠতেও পারে। সঠিক নিয়মে যত্ন করলে ও পরিচর্যা করলে বেঙ্গলি ফিঞ্চ পাখি পাঁচ থেকে ছয় বছর বাঁচে। বেঙ্গলি ফিঞ্চ পাখি প্রায় চার বছর বয়সে অবধি প্রজনন করতে সক্ষম। জেব্রা ফিঞ্চ পাখির খাদ্য তালিকা।
ফিঞ্চ পাখিকে সাধারণত ছোট দানাদার খাদ্য খেতে দেওয়া হয়।
গড়ে এক জোড়া পাখি মাসে দুইশো থেকে তিনশো গ্রাম খাবারও খায়। প্রতি কেজি খাবারের মূল্য আশি থেকে একশো বিশ টাকা বা একশো তিরিশ টাকা হতে পারে। ফিঞ্চ পাখির জন্য পাঁচ কেজি খাবার তৈরির একটা তালিকা এখানে তুলে ধরা হলো। পাঁচ কেজি খাবারে থাকবে চীনা আড়াই কেজি, কাউন দেড় কেজি, ক্যানারি পাঁচশো গ্রাম,
গুজি তিল দুইশো গ্রাম, পোলাও ধান দুইশো পঞ্চাশ গ্রাম এবং সরিষা পঞ্চাশ গ্রাম। এই সবগুলো খাবার আপনি একত্রিতভাবে মিশিয়ে একটা পারফেক্ট সিড মিক্স তৈরি করতে পারেন। এটার ফলে ওরা ভালো মানের ব্রিডিং করবে। শাকসবজির মধ্যে বরবটি এবং সবুজ শাক শাক মাঝে মধ্যে পাখিকে খেতে দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে ওরা কলমি শাকটা পছন্দ করে বেশি। সজনে পাতা, কলমি শাক, পালং শাক, ডাঁটা শাক, ধনিয়া পাতা এগুলো মাঝে মাঝে পাখিকে দিতে হয়। তাছাড়া বিভিন্ন পাখি বিভিন্ন শাকসবজি বেশি পছন্দ করে। আপনি যদি কমন কোনো কিছু সম্পর্কে জানতে চান যেটা সব পাখি খাবে, সেক্ষেত্রে বলতে হবে দূর্বাঘাসের কথা, কারণ দূর্বাঘাস সব ধরনের পাখি খুব পছন্দ করে খায়। ফিঞ্চ পাখির খাঁচার মধ্যে খাবারের সঙ্গে সঙ্গে একটা সমুদ্রের ফেনা মানে ক্যাটেলফিশ বন এবং একটা এক টুকরা আপনি মিনারেল ব্লক দিয়ে রাখতে পারেন, যা থেকে ক্যালসিয়াম, ফসফরাস ইত্যাদি মিনারেলস পাওয়া যায়। এবার আসুন আমরা জেনে নিই জেব্রা ফিঞ্চ পাখির দাম সম্পর্কে। দুই হাজার পঁচিশ সালে একজোড়া জেব্রা ফিঞ্চ পাখি আপনি সাতশো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে বাজারে। আপনি যদি রানিং একজোড়া জেব্রা ফিঞ্চ পাখি কিনতে চান তবে সাতশো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যদি নিউ অ্যাডাল্ট মানে বাচ্চা ফিঞ্চ পাখি কিনতে চান যারা সেলফ ফিড শিখে গিয়েছে, ওগুলো আপনি পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে জোড়া বাজারে, বাংলাদেশের বাজারে পেয়ে যাবেন। আর একইভাবে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যদি আপনি রানিং একজোড়া জেব্রা ফিঞ্চ পাখি কিনতে চান তো পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং সেমি অ্যাডাল্ট যদি কিনতে চান মানে বাচ্চা ফিঞ্চ পাখি কিনতে চান, সেই ক্ষেত্রে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। কখনো কখনো তিনশো টাকাও সেল হয়ে থাকে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন এবং যে কোনো ধরনের পাখি পালন করার আগে আপনার পাখি পালা সম্পর্কে ধারণা নিতে হবে, তাহলেই আপনি ভালো মানের পাখি পালন করতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পাখি সংক্রান্ত যে কোনো বিষয়ে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলে কমেন্টস করতে পারেন। আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমরা নতুন করে ভিডিও তৈরি করে থাকবো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে।